France Bangla life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের টুকিটাকি ঘোরা ঘোরাঘুরির। তো আমরা এখানে একটা মিউজিয়ামে আসছি। যদি আমরা মিউজিয়ামে যাব না, আমার একটা টিকিট ছিল, আমরা তিনজন যাইতে পারতাম, কিন্তু ডিসেম্বরে ওটার ডেট শেষ। আমি তো বুঝতেই পারি নাই, ভাবছি এই বছর ডিসেম্বরে, কিন্তু এটা তো দুই হাজার তেইশের ডিসেম্বরই ডেট শেষ হয়ে গেছে, তাই জন্য আর যাইতে পারলাম না। তো অবশ্যই যাব ইনশাল্লাহ নেক্সট ডে। এই দেখুন ভিউয়ার্স, কত সুন্দর করে সাজাইছে। তো ভিউয়ার্স, ওইদিকে সমুদ্রের পার, কিন্তু ওইদিকে কোনো সাজায় নাই। এবার গত বছর এদিকে অনেক সাজাইছিল, তো সেটাই দেখার জন্য আমরা আসছি। ওই তো মিউজিয়াম। আর এটা একটা অফিস, কিছু কিসের অফিস আমি জানি না। আর এবিসিডি তো সব বুঝি, কিন্তু এই দেশের ওয়ার্ডের উচ্চারণ পড়তে গেলে দাঁত ভাঙা যাবে আমার। যে ইংলিশ দেখা লেখা দেখেও যে পড়ে শোনাবো, সম্পূর্ণ অন্য টাইপের উচ্চারণ হয় ওদের, আর অন্যরকম অর্থ। তো এই জন্য বানানো পড়তে পারতেছি না, বুঝাইতেও পারতেছি না। ভিউয়ার্স, এই দেখলেন এইখানের ভিউ। যদিও এখন যেহেতু সাজায় নাই, আমার মনে হয় এই সেটটা দিনের বেলায় বেশি ভালো লাগতো। ওই জায়গায় অনেক বড় একটা পুতুল আছে, ওগুলো দেখা যাইতো। অনেক বড় একটি টেডি আছে এখানে পাথরের, কিন্তু ওই সাইডে এখন আর যাইতে ইচ্ছা করে না। ছোট জনরে ক্যারিয়ারে নিয়ে নিচ্ছি, ও তো খুব খুব জ্বালায়, ট্রলিতে বসতে চায় না।
এই যে আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম অলিভ গাছ, এই দেখেন এখানে শোপিস হিসাবে অলিভ গাছ লাগানো থাকে। এই যে বনসাই করে রাখছে অলিভ গাছগুলো। কি হয়েছে? দেয়ালের ভিতরে লাইট। শুধু শুধু হাঁটলাম, হাঁটতে ইচ্ছা করলো হাঁটলাম। ওই যে ইউনিভার্সিটিটা দেখা যায়, যেখানে থেকে আমরা আতশবাজি দেখছিলাম। ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করছি। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করব, তারপর বাসায় চলে যাব। টায়ার্ড লাগতেছে অনেক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।